আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমদাদুল ইসলাম, অনলাইন পয়েন্ট ডিএনজি থেকে। আজকে আপনাদেরকে আমি বলবো যে ইন্ডিয়ান ভিসা আপনারা কিভাবে পাবেন। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা বাংলাদেশে চিকিৎসা করতে পারতেছেন না, ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন, কিন্তু অনেকে বাংলাদেশে ট্রিটমেন্ট টাকা বেশি, ইন্ডিয়াতে গেলে একটু কম, ট্রিটমেন্ট ভালো পাওয়া যায়। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান মেডিকেল ভিসা বন্ধ। তো দেখা গেছে আমাদের বাংলাদেশে যে আইভিএক যেগুলো আছে, মানে মেইন যে আইভিএক ঢাকা যমুনা ফিউচার পার্ক, এবং এগুলোর আন্ডারে অ্যাসিস্ট্যান্ট যে আইভিএক আছে, যেমন রাজশাহীতে আছে, খুলনাতে আছে, আবার এগুলোর আন্ডারে আছে, যেমন আমাদের রংপুরে আছে, ঠাকুরগাঁও আছে, কিন্তু এখন এগুলো তো বন্ধ, অনেকে জানে না, এবং ভিসার ফিটাও বাড়িয়েছে কিছু। তো কিভাবে আপনারা মেডিকেল ভিসা পেতে পারেন সেটা আমি আপনাদের কাছকে বিস্তারিত বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার উপকার হবে। যে বর্তমানে প্রথমত আমি আপনাদেরকে বলে থাকি, মেডিকেল ভিসা করতে গেলে আপনাদেরকে মেইন আইভিএক বা অ্যাসিস্ট্যান্ট আইভিএক, যে মেইন আইভিএক হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, আর এটার আন্ডারে পাঁচটা আছে অ্যাসিস্ট্যান্ট আইভিএক, যেমন রাজশাহীতে আছে, খুলনাতে আছে, সিলেটে আছে, ময়মনসিংহে আছে। তো এগুলাতে ভিসা করলে বর্তমানে মেডিকেল ভিসাটা পাওয়াটা অনেক সময় আসে, অনেক সময় আসে না। এটা আপনার ডিপেন্ড করে ফার্স্ট অফ অল যে আপনার মেডিকেল রিপোর্ট এবং প্রেসক্রিপশন সবকিছু ওকে আছে কিনা। আপনি যদি মেডিকেল ভিসা করতে চান তাহলে এটা আপনাকে অবশ্যই মাস্ট বি ঠিক রাখতে হবে যে আপনি যদি ভুল বানানো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বা মেডিকেল রিপোর্ট দিয়ে যদি এরকম ভিসা পেতে চান তাহলে আপনি পাবেন না। আপনার যখন অ্যাসিস্ট্যান্ট আইভিএক বা মেইন আইভিএক আপনি দিবেন তখন আপনাকে ফেরত দিবে। দ্বিতীয়ত ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি ভুল দেন বা 6 মাসের আপনার না থাকে, বা আপনি নিজে মনে করেন পেশেন্ট, আপনি অন্য কারো নামে দেন, তাও আপনি ভিসা পাবেন না, ঠিক আছে। তৃতীয়ত যে আপনি যে ভিসা করবেন সেটা আপনি কিভাবে করবেন, বর্তমানে দেখা গেছে এটা নিচ্ছে না। তো এখন করতে গেলে আপনি নিজে আগে 1500 টাকা ব্যাংক জমা ছিল, ব্যাংক জমার সাথে সাথে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিত, কিন্তু এখন সেটা আপনি করতে পারতেছেন না। এর জন্য আপনাকে কোনো দোকানদারের সাথে পরামর্শ নিতে হবে, তার কাছে যে আবেদন করতে হবে। আবেদন করার পর যমুনা ফিউচার পার্কের ওখানে যে হাই কমিশন আছে, হাই কমিশনে আপনাকে দরখাস্ত করতে হবে। আপনি যদি সেখানে যে দরখাস্ত করতে পারেন তাহলে সেখান থেকে ভিসা আপনাকে দিবে। এই হচ্ছে তিনটা পথ। আর মেডিকেল ভিসার জন্য বর্তমানে আপনাদের কি কি কাগজ লাগবে আর কতদিন সময় লাগবে সেটাও আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। যে মেডিকেল ভিসার জন্য প্রথমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে ঢাকা থেকে আপনার নিতে হবে, যে মেডিকেল আপনি যাবেন, যে ডাক্তারের কাছে আপনি যাবেন, সেটার জন্য আগে আপনাকে কোনো একটা, যদি ওইখান থেকে যদি আপনাকে যেয়ে থাকেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট থাকে, তাহলে সেটাতে আপনি আবেদন করতে পারবেন। এবং যদি না থাকে তাহলে আপনার যে রিপোর্টগুলো আছে বাংলাদেশে সেটা নিয়ে যারা জানে তাদের সাথে কন্ট্যাক্ট করে ইন্ডিয়া থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট আনবেন। আনার পর বর্তমানে নতুন একটা জিনিস হচ্ছে চালু হয়েছে, সেটা হচ্ছে আয়ুষ লেটার। আয়ুষ লেটার যদি না থাকে আপনার, তাহলে আপনি কিন্তু পাবেন না। এজন্য আপনাকে মাসখানেক সময় ধৈর্য ধরতে হবে। তো এই হলো বর্তমান মেডিকেল ভিসার জন্য কাগজপাতি, এগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে। এগুলো যদি আপনি না রাখেন তাহলে মেডিকেল ভিসা আপনি পাবেন না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও যদি কিছু জানতে চান তাহলে আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম।